আমি জয়শ্রী, আবারও তোমাদের কাছে চলে এলাম একটা নতুন কালেকশান নিয়ে। নতুন কালেকশান বলতে কী বলতো বন্ধুরা, আজকে কোনো শাড়ির কালেকশান দেখাবো না, আজকে দেখাবো করসেট। বন্ধুরা এটা হচ্ছে করসেটে, এর সাথে এই প্লাজো প্যান্টটা দেখো বন্ধুরা। এবার দেখো বন্ধুরা এই কালারটা কত সুন্দর লাগছে, পিওর কটন কিন্তু। এর সাথে আছে এই যে, তার সাথে দেখেছো বন্ধুরা এর কিন্তু পকেট আছে। বন্ধুরা এটা হচ্ছে কলাটের ওপর। এটা দেখো বন্ধুরা একটু লং ওর থেকে বড় হবে। আর হাতের কাজটা দেখেছো বন্ধুরা কত সুন্দর, এই যে এটা সামনে এই যে ডিজাইনটা এরকম থাকবে, এর প্যান্টটা থাকবে, পিছন দিকটা থাকবে লাস্টিক, আর সামনের দিকটা এই যে। এর দেখো বন্ধুরা পকেটগুলো কিন্তু অনেকটাই বড়, দেখেছো? এবার দেখো বন্ধুরা এই কালারটা কত সুন্দর কালারটা লাগছে দেখেছো বন্ধুরা, আর পিওর কটন। এর সাথে হচ্ছে বন্ধুরা এরকম যদি ভালো ভালো কালেকশান পেতে হয় মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে, আর চ্যানেলটাকে ফলো করতে হবে। আর এর দামগুলো হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার পরের ভিডিও আবার দেখা হবে।